নমস্কার বন্ধুরা, আশা করি সকলে সুখে এবং সুস্থ আছেন। 0 পয়েন্ট sundarban চ্যানেলে আরও একটি নতুন ভিডিও বন্ধুরা আপনাদের সকলকে জানাই স্বাগত।
স্বাগত।
বন্ধুরা আজ কিন্তু আমরা নদীতে নিয়ে আজকে বাড়িতে একটা খাওয়া দাওয়ার নতুন প্রোগ্রাম করছি, যে রেসিপিটা আগে কোনোদিন আমরা খাইনি, তবে আজকে নিজেদের হাতে তৈরি করে সেই জিনিসটা খাবো। তো বন্ধুরা প্ল্যান তো হয়ে গেছে যে কি করব, আজ গরুর দুধ দোয়াবো, বাড়ির গরু, তার দুধ দোয়ায় সে তার থেকে পনির বার করব।
ঠিক আছে,
পনির বার করে সেই পনিরটাই রান্না করে আজকে খাওয়ার পরিকল্পনা আছে। যে আমি আগে একদিন খেয়েছিলাম, বাড়িতে করেছিল, তা ভাবছি আজকে আমাদের সব বন্ধুবান্ধব মিলে সবাই রে, মঙ্গলকে খাওয়ানো হয়নি, মঙ্গল সুমিত ভাই আছে, সুমিত ভাইকে নিয়ে একসঙ্গে খাওয়া দাওয়ার একটা প্ল্যান আছে।
আজকে তো হবে হবে।
তো যাই হোক, প্রথমত গরু আনতে হবে, মাঠে বাঁধা আছে গরু, সেই গরুটা আনতে হবে, গরুটা এনে তার থেকে দুধ দুয়ে মানে প্রচুর কাজ। যাই হোক আজকের ভিডিওটা কিন্তু আমরা বন্ধুরা এখান থেকে শুরু করছি, কেননা কাজ প্রচুর পড়েছে। চলো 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 চলো।
চলো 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 চলো।
বন্ধুরা এখন আমাদের প্রথম কাজ থাকছে, মাঠে গরুটা বাঁধা আছে, ঘাস খাচ্ছে, আর সেখান থেকে গরুটাকে আগে নিয়ে আসবো, তারপরে দোয়ানোর তো ব্যবস্থা আছে। আর এই যে আমাদের ধান লাগানো হচ্ছিলো কদিন ধরে, যার জন্য ভিডিও তো ছাড়তে পারিনি, এই ধান টান লাগানো কমপ্লিট হলো সবে। এইবার যাই, চলো চলো। গরুটা নিয়ে আজকে নিজেদের গরুর দুধের পনির বানিয়ে আজকে খাবো। আহ মঙ্গল, ঠিক আছে তো? এটা বাদো, আমি এটা নিয়ে আসি, বাছুরটা নিয়ে আসি।
ভয়তে যেন লাভ টাপ দেয় না।
না না, গরু লাভ হবে, ভদ্র গরু না।
বন্ধুরা মোটামুটি হাফ বালতির মতো দুধ হয়ে গেছে, হ্যাঁ প্রচুর দুধ। আর এই দুধটা দিয়ে আজকে কি হবে তো ঠিকঠাক?
হ্যাঁ হবে।
যা
কতটা, প্রায় এক হাঁড়ির দুধ, এক হাঁড়ি হয়ে যাবে? হবে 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 হবে। না হলো না, একটু কম হয়েছে, একটু কম হয়েছে, তবুও প্রায় 3 কেজি 4 কেজি দুধ আছে।
কম হয়েছে একটু, 3-4 কিলো দুধ আছে, হয়ে যাবে তো যা আছে এতে খাই পারবো না এতটা।
হ্যাঁ একদম বেশি হয়ে যাবে। তুমি কি করলে?
চলো এটা এবার গিয়ে ফুটাতে হবে।
মঙ্গলবার তুমি ওখানে কেন?
জিনিস দেখছি, তুমি দেখবা, তুমি দেখবা আমি কি দেখতে আইছি।
জামুল আছে, নিয়ে আসো 2-4টে, আমরাও খাই।
দু চারটে হবে না,
আরে আছে দেখো গাছে অনেক আছে।
পাতায় দেখা যাচ্ছে না, হবে না।
জামরুল সেই শেষ। নাও তুমি খাবা?
আমার একটা দাও।
ওই এক সাইডে পাখিতে খেয়েছি কিন্তু, আর তুমি খাও এক সাইডে। জামরুলগুলো আর একটু বড় হলে সেই মিষ্টি আছে, তবে একটু ছোটো আছে।
অতটা মিষ্টি হয়নি। বন্ধুরা, প্রথমত দুধটা কাটানোর জন্য আমাদের ফিটকিরি লাগবে, আর ফিটকিরি পুরো রেডি আছে। বেশি না, ছোটো একটু টুকরো, না বেশি তো হচ্ছে না, অল্প একটু হচ্ছে, যখন এই ছোটো টুকরোতেই হয়ে যাবে আমাদের।
বাইরে অনেক কিছু দেখে আসবো,
কি
এখন কিছু বলে লাভ নেই। বাইরে যা দেখেছি ওগুলো আমার মনে মনে রাখেছি, যার সময় নিয়ে চলে।
আমার মঙ্গল কি কি দেখে আছে বাইরে, যাওয়ার সময় বাড়ি যাওয়ার সময় নিয়ে যাবে বলতেছে।
যেদিকে তাকাই সেদিকেই দেখি সবকিছু, মানে হাত বাড়ালি সবকিছু পাবো, এরকম একটা ব্যাপার, বুঝলে তো।
দেখো কে এসছে।
কই
বিবাস তাড়াতাড়ি আসো।
ও মা, তাহলে তুমি এগুলো দুধটা জ্বালাতে লাগো, আমি ওদিক দিয়ে একটা একটু ঘুরে আসি। চলো মঙ্গল, চলো
চলো দেখি একটুখানি ছোট করে আসি কি হচ্ছে।
কি খাওয়া যায় দেখি।
বুঝলে মামা, এখানে অনেকগুলোই তো জিনিস আছে খাবার দাবারের, কিছু নেওয়া যায় কি সেটা বলো তো দেখি।
আমরা দেখেছি শুভেন্দুকে বাড়ি আজকে সব খাইয়ে দাইয়ে নিয়ে পালাবো।
ক্যাচ ধরতে হবে। তুই পারো না, ক্যাচ হচ্ছিস পারো তুমি। পারো।
কোথায়?
কেডা কেডা পাইছে তুমি?
এই দেখো, এই যে
শুভেন্দু তুমি খাবা? শুভেন্দু তোমার বাড়িতে বলে
কি ও?
আমরা
কি তুমি খাবা কি সেটা বলো। শুভেন্দু তোমার বাড়ির গাছের তো তুমি খাইছিলে?
না, আমি এখনো নিজেও খাইনি।
তাহলে একটা পারবো এই ডাল দিয়ে,
পারো।
এখান থেকে দুটো পারে নেই, তাহলে তোমাকে দুজনের ইয়ে তিনটেই পড়ে গেছে।
এই তো মনে হচ্ছে রসালো জিনিস, রসালো
ও
ঠিক আছে, সবাই মাথা পিছু একটা করে।
রসালো জিনিস একদম।
বিলতি আমরা
রসালো জিনিস।
বেশি হয়নি এবছর, এবছর অল্প হয়েছে।
শুভেন্দু বিলতি আমরা বাড়ি এত লেবু এসব খবর দাও না কেন?
খবর দিলে একবারে সব খেয়ে যাবা।
ওদিকে একবার দেখো কি, ওদিক দেখো জামরুল ওই যে সাদা দেখা যাচ্ছে।
জামরুল এক কনসেপ্ট খাওয়া হয়ে গেছে।
অ্যাটাক মারতে হবে ওখানে, অ্যাটাক মারতে হবে ওখানে তো, অ্যাটাক তো এখানে।
একটা সাইজের জামরুল পাইছি। রেডি?
আসতে।
দেখো এই নিয়ে মারামারি চলছে শুভেন্দু, দেখো এবার কাজ যেভাবে সে নেবে এরকম একটা ব্যাপার হয়েছে।
বিশাল বড় তো নিয়ে তো।
কে পাইছে?
বিবাস নিয়ে গেছে,
টেস্টটা করা যাক।
কই কত বড় জামরুলটা দেখি।
এই তো
বিরাট সাইজ, হেভি সাইজ। ওই আমরা আগের বার যেরকম খাইছি তার থেকে বড়।
সাইজটা দেখো,
চলো চলো দেখি ওদিকে চলো।
মিষ্টি হয়েছে ভাই?
পুরো রসালো একদম,
আর বাড়ি আর কিছু নেই বুঝলে, চলো ঘরে চলো।
হ্যাঁ না না
হ্যাঁ আমি দেখে আছি, আরো কিছু আমরা দেখেছি দুইজনে, এখন তো কিছু বলবো না।
পুরো রসালো জিনিস।
মামা, কোন গাছটা? এইটাই কি?
এই গাছটায়ও পেয়ারা রয়েছে ওইটাই, কিন্তু এইটাই তো এখন দেখতেছি না সেরকম। ওই গাছটায় রয়েছে, ওই গাছটায় রয়েছে, ওই গাছটায় ওটো বিবাস, ওই গাছটায় ওটো
আমি এটা উঠছি দেখি।
ওটো
ওটো। আমি পাইছি একটা পেয়ারা পাইছি, বান্দরের মতো গাছে বসে খাইয়ে তারপরে নামবো।
কোথায়?
হ্যাঁ পেয়ারা পাওয়া গেছে, ছোট হলে কিন্তু গাছের পেয়ারা খুব সুন্দর পেয়ারা।
পাওয়া যাচ্ছে, খাইয়ে দেখো আগে কি খবর কি। এই আসতে
দাঁড়াও সব হয়ে যাবে।
সুমিত,
হ্যাঁ
এই পেয়ারাটা কিরকম একটা লাগছে বলো তো?
কেমন লাগছে?
বেশি পাকিয়ে গেছে, তা সে ভিতরে সে নরম তুলোর মতো হয়ে গেছে। তবে রাখি দিই, এটা পরে খাবো।
কেন ঘষণি দিয়ে কাটবো না, আমরা পিস পিস করে কাটবো।
এই দেখো, এই যে পেয়ারাগুলো দেখো।
হ্যাঁ সেইটাই তো ভালো হয়। তোমার প্ল্যানে তো আমরা খাবো না, আমি কিভাবে খাবো কেমন ভাবে খাবো সেটা আমরা।
মঙ্গল, পেয়ারার টেস্ট আছে তো?
পেয়ারার টেস্ট না হলে এরকম
লাগতেছে ভালো তো?
সেই টেস্ট, টেস্ট মানে সেই টেস্ট।
বন্ধুরা কি বলো, ঘরের চালে উঠেছে পেয়ারা পাতি পাতি। কতটা হয়েছে, কতটা?
এই তো দেখো, সাইজ একদম বড় বড় সাইজ আছে।
Great great.
তোমরা কি পুরো পাড়া মাখা দেবা?
এ পড়ে গেল, পড়ে গেল।
তাই তো এটা দাও দেখি,
এ শুনি ধর।
না যাবে না, নিচে যাবে না।
এটা আমি খাই দেখি কিরম হয়েছে, বুঝলে টেস্টটা।
এই যে কি বলছি, তোমরা কি পুরো
তুমি খাবো না?
এই চলো মাখা খাতে হবে তো আবার, মাখালি ভালো লাগবে।
পাড়া মাখা দেবা?
পেয়ারা মাখা ভালো লাগবে।
সুমিত তুমি লস করে গেলে।
এই যে
মজা তো এখানে, এখানে আসো, উপরে আসো।
দাও বালতি দাও।
নাও বালতি নাও, ধীরে ধীরে আস্তে আস্তে।
এক বালতিও হলো না পেয়ারা গো।
না বালতি করে পেয়ারা নিয়ে কি নষ্ট করবো নাকি?
এই সাইজ তো।
এ পেয়ারা বড় দিয়ে দরকার কি, মিষ্টি তো আর সেই স্বাদটা তো রয়েছে।
এখন এগুলো খাতে হবে মাখাই।
সেই স্বাদ, সেই স্বাদ ভাই।
পেয়ারা জল।
এই
চলো আসো আসো চলো।
না বন্ধু, এটা কি ছাড়ছো মামা? তাই বলি যে পেয়ারার ভিতরে অন্য সেন্ট কেন?
আরে এটা গোপনে খাবো, তুমি দেখাই দিলে সবাই রে।
খেতে হবে আমার ওটা।
সবার গালে জল আসবে কিন্তু বন্ধুরা, বন্ধুদের সবার গালে জল আসবে আমরা জানলে।
সেই সেন্ট
গাছের লেবু শুভেন্দু, তোমাকে গাছের
বন্ধুরা কি বলবো, হ্যাঁ বন্ধুরা কি বলবো, ফিটকিরিতে একটু শর্ট পড়েছে, তার জন্য এখন দিয়ে দেবো খানিকটা লেবু।
লেবু ইউজ করতে হবে।
লেবুর ভিতরে রস হবে, রস মারাতে হবে। মঙ্গল এটা চাপিয়ে দিয়ে আসো তো হাঁড়ির মধ্যে,
হয়ে গেল তাহলে।
এবার এটা রেডি করতে হবে।
ইস, জল জল ছিটকে
এটা রেডি করতে যা টাইম।
ও
সুমিত এখনো এর কিছুই হয়নি, এখনো অনেক কাজ বাকি।
তাই
হ্যাঁ
বন্ধুরা, কিন্তু মাখানো যাওয়ার মানে চালু হওয়ার আগে সব শেষ হয়ে যাচ্ছে।
একটু লেবুর রস হালকা দিয়ে দিই,
দিয়ে তো মজা করে খান।
একটু কাঁচা লঙ্কা হলে না সাথে
তা নিয়ে আসো একটু কাঁচা লঙ্কা দাও।
না কাঁচা লঙ্কা বাড়ি
কি টক রে। হ্যাঁ
এই চালু হয়ে গেল খাওয়া দাওয়া।
এরকম লেবুটা এরকম ঘষতে হবে, হালকা নুন নিতে হবে আর খাবে।
দেবো, ঢেলে দেবো।
একটু কাঁচা লঙ্কা হলে একদম।
হয়ে গেছে দুধ, দাও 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 দাও।
ভিডিও করে নি।
পুরো ছ্যাঁকা কমপ্লিট, পিওর ছানা চলে আসছে।
ওই যে নারকেল গাছের সঙ্গে।
একে ডলতে হবে তো এখন নাকি?
হাতে এই যে, এই যে।
ও মঙ্গল, এদিকে আসো। এই 3 কিলো দুধ দিয়ে দাও, কোনটুকুনি বেরোইছে,
কারণ
কারণ তার কলাই জানে। এই যে দিলাম পিস করে।
এটা কিরকম লাগছে এখন তো মনে হচ্ছে যে ছানার মতো খাইনি।
না না এখন না, রান্না করে তারপর খাবো। আজকে শুধু দেখো 4 পিস 4 পিস করে করতেছি।
ওই দেখ কি করতেছো? এ পনির ভাজা শুরু করে দিয়েছে।
ভাজতে আছি।
এটা ভাজি ওরকম ভাবে করতে হবে প্রত্যেকটা।
হুম।
এটা পুরো সেই ডিমের মতো লাগতেছে, ডিমের মতো লাগছে যেন।
হ্যাঁ তো ওরকমই তো খানিকটা।
দেখি আজকে অনেকদিন, মানে অনেকদিন কি আমি প্রথমবারই খাচ্ছি
এবার ডিম না মাছের পেটি।
মাছের পেটি। সত্যি সত্যি তাই, ঠিক বলছো কিন্তু মাছের পেটির মতো। ঠিক আছে ভাজা হতে থাক, জব জব করে হতে থাক। দেখি খেয়ে দেখি শুধু শুধু কি গরম,
জিরে জিরে।
কি লাগতেছে কিরকম?
হেভি সুন্দর লাগছে। আর রান্না করলে মনে হচ্ছে আজকে সেই মাছে যাবে।
তাহলে মামা দিয়ে দিলাম কিন্তু।
হ্যাঁ হ্যাঁ রান্না করতে থাকো।
দিদা দিদা যাওয়া যাওয়া রান্নাগুলো করে ফেলো।
কিন্তু শুভেন্দু
আজকে নিরামিষ হবে কিন্তু, এটা
এই বাবু,
নিরামিষ?
তেল মশলা হবে না,
আচ্ছা
একটু জিরের কৌটোটা দেন, ওই তক্তার পাল্টে
একটু জিরে কৌটোটা নিয়ে এসো। আর এর টেস্টটা কীরকম হবে আমি বলতে পারি না, কিন্তু এমনি খাচ্ছি তো এর ভাজা ভাজা সেন্টে না একটা সেই।
এটা কিন্তু নিরামিষ হবে কিন্তু, ঠিক আছে আজকে?
হ্যাঁ নিরামিষই হবে তো, আমি তো জানি পনির তো নিরামিষই হবে।
যাক তাহলে ঠিক আছে। মা তাড়াতাড়ি রান্না করো, খিদে পেয়ে গেছে কিন্তু।
গুঁড়ো।
সব মশলা দেওয়া হয়ে গেলো?
এই তো প্রায় হয়ে যাবে, রেডি রেডি।
পনিরের কথা শুনে যেন পেটে খিদে পেয়ে যাচ্ছে।
মঙ্গল তোর সে মাছের পেটি দিয়ে দিল।
এটা হয়ে গেছে তরকারি, আর তো রান্না হয়ে গেছে। ও পুরো সেই ইসের মতো লাগতেছে গো।
আহা, ও তো দারুণ সেন্ট আইছে তো,
এই দেখে না পেটে আরো।
সেই একটা সেন্ট। ভাত বাড়ো, ভাত বাড়ো গো, ভাত বাড়ো।
মঙ্গল, নাও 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 নাও, দাও ডালের বাটিটা দাও, আমরা নিয়ে নিচ্ছি।
ও ডালটাও তো একদম মনে হচ্ছে সেই হয়েছে।
খুব শর্ট টাইমে রেডি হয়ে গেল তো সব।
শর্ট টাইম মানে একদম শর্ট টাইম। মুগ ডাল, এ মুগ ডাল না, নাও
তাহলে গন্ধটা সেই বেরাচ্ছে,
মুগ ডাল।
ডালটা তো কিরকম যেন আমার দিকে তাকায় তাকায় রয়েছে।
মুগডালের গন্ধটা আলাদা।
ইয়া
থালা দাও, থালা দাও।
এ নাও,
উফ, কি গরম। আগুন দিয়ে রান্না করেছো দিদা?
গরমটা একটু বেশি।
তুই আর কোস না, আমি একদমই রাইন্দে উঠছি আমি আর।
ঘামে গেছে, স্নান হয়ে গেছে, এইখানে হাওয়া ঢোকে না, না ঢোকে কিছু।
ঠিক আছে চলো,
সে তো ঠিক আছে, দিদারটা কোথায় গেল?
দিদা তোমার থালাও বাড়ো। কেন খাবা না?
চলে আসো চলে আসো।
তুমি রান্না করে দিয়েছো, খাবা না?
পনির কিরম হয়েছে?
খাওয়ার সময় কোনো কথাই কব না তোমার সাথে এখন।
না হয়েছে কিরম সেটা তো কও।
রান্না বান্না বলতে পনির আমি প্রথমবার খাচ্ছি তো, আর বাড়ির বানানো একদম খুব সুন্দর, খুব সুন্দর। এক কথা বলতে হবে একদম ফাটাফাটি রান্না হয়েছে।
আর সত্যি কথা বলতে ডালের থেকে আজকে যেন পনিরটা আরো বেশি ভালো লাগছে।
ডালটা খেয়েছি, তবে ডালটা মুগ ডালটা একটুখানি কাতলা মাছের মাথাটা
রুই মাছের মাথা হলে আরো ভালো হতো।
রুই কাতলা আর কোনো কথাই হবে।
যাই হোক, খাওয়ার জন্য বেশি কথা বলবো না, আমি ঝপাঝপ খাওয়াটা কমপ্লিট করে নিই।
আর আমাদের পেছনের বিবাস।
রান্না খুবই ভালো হয়েছে, পনিরটা সবথেকে ভালো হয়েছে।
ভালো ভালো হয়েছে তো?
মানে পনির খেয়েছি আর কিন্তু এরকম ন্যাচারাল বাড়ি বানানো এত সুন্দর, খুব ভালো লেগেছে পনিরটা।
ঠিক আছে, আবার হবে। মঙ্গল, আজকে কিরকম খাওয়া দাওয়া কিরকম হলো সেটা বলো।
খাওয়া দাওয়া খুব চাপে, আমি খুব খাইছি, অনেকটাই খাইছি আজকে, আমি পরিমাণ মতো বেশিই খাইছি,
তোমার
আর আমার হচ্ছে দেখতে মানে ক্যামেরার পেছনে ছিলাম তো, পুরো একদম লাইন করে দিয়েছি বুঝলে তো, একদম একদম লেভেল আছে।
একদম লেভেল আছে।
লাইন করে।
যাই হোক বন্ধুরা, সত্যি আজকে দিনটা খুবই ভালো কাটলো। একদম নিজেরা ছানা তৈরি করে সেই ছানা দিয়ে পনির বানিয়ে সেই পনিরের তরকারি করে খেয়েছি, এক পিস ভাজাও খেয়েছি।
অসাধারণ অসাধারণ।
সত্যি খুবই ভালো লাগলো।
হ্যাঁ তুমি খাওনি, আমি খাইছি ভাজা।
শুধু ওই সেই হলো। যাই হোক বন্ধুরা, বিকাল হয়ে গেছে, মানে সন্ধ্যা হতে চললো, আর বেশিক্ষণ বাকি নেই। আমরা আর ভিডিওটা বেশি বড় করবো না। ভিডিওটা আজকের মতো আমরা এখানে শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন, তাহলে এমন সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। আর আমাদের চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে নেবে।
সাবস্ক্রাইব করে নেবেন।
করে নেবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই টাটা।
টাটা।